আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো ফার্স্ট অফ অল তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে নিয়ে আসলাম কৃষি শিক্ষা বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। আমি গত একটি ভিডিওতে তোমাদের কৃষি শিক্ষা বিষয়ে প্রথমে একটি নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তো আজকে হচ্ছে দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যদি কোনো শিক্ষার্থী এই দুইটি এই নমুনা প্রশ্নপত্র কমপ্লিট করে যাও, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের স্কুলে কমন আসবে। তো বিশেষত অন্যান্য বিষয় যারা এখনো নমুনা প্রশ্নপত্র ভিডিও পাওনি, আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রেখেছি, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানেও গেলে তোমরা পেয়ে যাবে। তাও যদি না পাও, আমি এই ভিডিওর শেষে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব যে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র কোথায় গেলে পাবে বা কিভাবে পাবে। তোমরা অবশ্যই এই ভিডিওর শেষের অংশটুকু দেখে নেবে। সো প্রিয়, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই কৃষি শিক্ষা বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো এই যে কৃষি শিক্ষা বিষয়, এখানে তোমাদের প্রথমে বর্ণবিচরণের প্রশ্ন দেওয়া হবে, তোমরা এই যে দেখতে পাচ্ছ। সো এই বর্ণবিচরণের প্রশ্ন কিন্তু তোমাদের 25টা দেওয়া হবে, 25 মিনিট সময় দেওয়া হবে। তো এখানে এই যে 1 নম্বর যে প্রশ্নটি বলছে, পুকুরের মাছ চাষের জন্য উপযোগী পিএইচ মাত্রা কত? সো এখানে এই যে বর্ণবিচরণের প্রশ্ন, এখানে আমি তোমাদের কয়েকটি অ্যান্সার সব বলে দিব এবং ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝে সম্পূর্ণ প্রশ্নপত্রের উত্তরপত্র তোমরা কোথায় পাবে সেটা আমি তোমাদের বলে দিব ভিডিওর মাঝে অথবা ভিডিওর শেষে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো প্রিয়রা, এখানে 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, যে 6.5 থেকে 8.5। তারপর 2 নম্বর প্রশ্নে বলেছে ধানের ভাইরাসজনিত রোগ কোনটি? সো এখানে 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, টুংরো রোগ। তারপর প্রিয়রা 3 নম্বর প্রশ্নে বলছে উদ্ভিদ ভোজী মাছের। সো এখানে 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 2 এবং 3, অর্থাৎ খুদিপানা, আর 3 নম্বর হচ্ছে শাকসবজির নরম পাতা। তারপর 4 নম্বর প্রশ্নে শৈত্য সহিষ্ণু ফসল কোনটি? সো এখানে 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, বৃদ্ধান 55। তারপর হচ্ছে 5 নম্বর, আলুর বীজ শোধনের জন্য কোনটি ব্যবহার করা হয়? সো এখানে 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে ঘ, যে বারিক অ্যাসিড। তারপর বিষয়টা 6 নম্বর প্রশ্নে বলেছে ফসল উৎপাদন নির্ভরশীল। সো এখানে 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, 1, 2, 3, অর্থাৎ এই যে মাটির প্রকারের ওপর, তারপর হচ্ছে ফসলের জাতের ওপর, তারপর 3 নম্বর হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর ওপর। তারপর বিষয়টা 7 নম্বর প্রশ্নে বলছে যে কেনাফ কোন ধরনের ফসল? সো এখানে 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, আঁশ জাতীয়। তারপর বিষয়টা 8 নম্বর প্রশ্নে বলছে যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সংকর গাভী দৈনিক কত লিটার পর্যন্ত দুধ দেয়? সো এখানে 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, 15 থেকে 20 লিটার। তারপর 9 নম্বর প্রশ্ন বলেছে যে লাউ গাছে কোন পোকা আক্রমণ করে? তো এখানে 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক, যে পামকিন। তারপর বিষয়টা 10 নম্বর প্রশ্ন বলছে যে হে তৈরি ফসলে ঘাসের আর্দ্রতা হয়। সো এখানে 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, 20%। সো এইভাবে বিষয়টা। তারপরে যে 11, 12 কিন্তু এখানে তোমাদের টোটাল 25টি বর্ণবিজনের প্রশ্ন দেওয়া আছে। আমি বাকিগুলোর প্রশ্ন এবং উত্তর বললাম না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। একটু পরেই তোমাদের এই প্রশ্নপত্রের উত্তরপত্র কিন্তু আমি বলে দিব কোথায় পাবে। তো তারপর বিষয়টা সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ। সো এখানে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে টোটাল 60টি দেওয়া হবে। এই 60টি থেকে তোমরা যে কোনো 5টি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করবে। প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 2 মার্ক করে থাকছে। তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে একটু পরেই আমি তোমাদের এই প্রশ্নপত্রের উত্তরপত্র দেখিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে এই যে সৃজনশীল প্রশ্ন, তোমাদের এখানে প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 10 মার্ক করে থাকছে। তাহলে এখানে বলছে যে যে কোনো 4টি, তাহলে সৃজনশীল কয়টা থাকবে? 60টা। যে সংক্ষিপ্ত প্রশ্নের মতোই যে 60টা থেকে আমরা যে কোনো 4টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করব। সো এখানে মার্কস হচ্ছে কিন্তু 10, এই যে দেখতে পাচ্ছ। তো বিষয়টা এই হলো তোমাদের নবম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয় দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। সো এখানে আমি এই নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্রটি তোমরা কোথায় পাবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো। তো উত্তরপত্রটি নিতে হলে তোমরা স্ক্রিনে আমাদের ইজি এডু পেজটি দেখতে পাচ্ছ, জাস্ট এই পেজটিকে ফলো করতে হবে। ফলো করে ডেসক্রিপশন বক্সে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই যে কোনো একটি তুমি যদি যুক্ত হও তাহলে কিন্তু এগুলো পিডিএফ ইত্যাদি পেয়ে যাবে একদম ফ্রিতে। তো তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নিবে। তো বিষয়টা চলো এখন তোমাদের দেখিয়ে দেই উত্তরপত্রটি। তো উত্তরপত্রের প্রথমে তোমাদের যে বর্ণবিজনের প্রশ্নগুলো ছিল এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 30 পর্যন্ত, তো এই যে এই সরি 25 পর্যন্ত, তো এগুলোর অ্যান্সার তোমরা এই যে পড়ে নিবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এটা হচ্ছে 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে যে সাইলেজ ব্যবহারের সুবিধাগুলো লিখো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্ন বলছে যে আলুর কাটই পোকা দমনের 2টি উপায় লিখো। তো এর এই যে উপায়গুলো দেওয়া আছে তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 3 নাম্বার বলছে যে লবণাক্ততার কারণে কিভাবে জমির উর্বরতা নষ্ট করে। সো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 4 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলছে লাউ তোলার উপযুক্ত সময় কখন। সো তারপর হচ্ছে 5 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন। সো এখানে বলছে যে নার্সারির চতুর্দিকে বের দিতে হয় কেন। সো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে।
তবে এটা 5 নাম্বার ছিল, তাহলে এটা হবে 6 নাম্বার। বলছে কিভাবে আমাদের দেশে কৃষির উৎপাদনশীলতা যে কোনো উন্নত দেশের মানচিত্রকে ছাড়িয়ে যেতে পারে। তারপর পিছুতরা 7 নাম্বার, তো এখানে বলছে দুধ সংরক্ষণের সনাতন পদ্ধতি ব্যাখ্যা করো। সনাতন পদ্ধতি কি ছিল সেটা এখানে ব্যাখ্যা করব। সো তারপর ওই যে সৃজনশীল প্রশ্ন, তো এখানে এই যে এটা 1 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান, তোমরা এটা পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 2 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এই যে এটা 3 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এর দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 4 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এই যে এটা 5 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। সো এর অ্যান্সার সহ কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। এটা হচ্ছে 6 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা সর্বশেষ এই যে 8 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তো কৃষকরা, এই হলো তোমাদের নবম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। সো তোমরা যারা প্রথম নমুনা প্রশ্নপত্র সহ অন্যান্য বিষয়ে যে নমুনা প্রশ্নপত্র ভিডিও আপলোড হয়েছে তোমরা সেগুলো পাওনি বা খুঁজে পাচ্ছ না, তাহলে তোমরা কি করবে, এই ভিডিওর শেষে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব তো বাকি যে ভিডিওগুলো তোমরা মিস করেছো সেটা তোমরা কোথায় পাবে। অবশ্যই তোমরা এই ভিডিও শেষের অংশটুকু দেখে নিবে। তো বিষয়টা এই ছিল আজকের ভিডিও। আর তোমরা কিভাবে উত্তরপত্রটি নিবে সেটা আমি কিন্তু বলে দিচ্ছি। তোমরা অবশ্যই আমি যে প্রসেসটি বলেছি সেই প্রসেসটি অনুসরণ করে তাহলে কিন্তু পিডিএফটি পেয়ে যাবে। তো বিষয়টা এই ছিল আজকের ভিডিও। তোমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হবো অবশ্যই দ্রুত কমেন্ট করে জানাবে। সো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন। এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে। নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে ক্লাস 7-এর তোমরা যারা আছো সব বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।